এই মুহূর্তে আবহাওয়ার সব দিকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আবহাওয়ার পরিস্থিতিটা দুপুরের আবহাওয়ার আপডেটে কি পরিবর্তন হয়েছে আমরা মোটের উপরে সেইটা দেখাবো। আমরা 22 তারিখ দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গার উপরে বৃষ্টি। আমরা সমস্ত ব্যাপারটা বা সমস্ত যে আবহাওয়ার আপডেটটা উঠে আসছে কি পরিবর্তন রয়েছে আমরা সেইগুলো দেখাবো। আমরা আজকের আবহাওয়ার আপডেটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে 20 আগস্ট মঙ্গলবার, আজ কোথায় কোথায় বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে আমরা সেটা দেখাবো। দেখুন, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঘড়ির কাঁটায় 1টা 58 মিনিট বাজে। আমরা এই মুহূর্তের কি পূর্বাভাস উঠে আসছে আমরা সেটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখুন, আমরা যদি এই মুহূর্তে দেখাই একটা পরিবর্তন রয়েছে। দেখুন, আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় বৃষ্টিপাত হবে না, আমরা দেখতে পাচ্ছি এইখানে বৃষ্টিপাত, কলকাতাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, বর্ধমান, যশোর, খুলনা, মাদারীপুর, এখানে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তো তারপর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা একটা বৃষ্টিপাত হতে পারে, একটা কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আসতে পারে। শিলচর, সিলেট, ময়মনসিংহ এই সমস্ত জায়গাতে কিন্তু একটা বৃষ্টিপাত আসার আশঙ্কা কিন্তু জারি হতে পারে আমরা দেখতে পাচ্ছি। তারপর দেখুন কি হচ্ছে, আমরা 4টার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের আশঙ্কা অনেক জায়গাতেই রয়েছে, যেমন ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, ফরিদপুর, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, যশোর, চন্দননগর, কলকাতা, এখানে কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, কেশপুর, এখানে আপনার ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, এখানটায় আপনার কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। এখানে তারপরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা হতে পারে বেলদা, এখানে পিংলা, সবং, উলুবেড়িয়া, তমলুক, এই সমস্ত জায়গার উপরে কিন্তু 20 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা বিকেলের দিকে কিন্তু জারি হওয়ার আশঙ্কা। দেখুন বন্ধুরা, এখানটায় আমরা দেখতে পাচ্ছি একটা পরিবর্তন কিন্তু রয়েছে। আজ রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। জামশেদপুর, রাঁচি, পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কলকাতা, দুটো 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এবারে এপাশে ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট, শিলং, গোয়ালপাড়া, এই সমস্ত জায়গা, তার সাথে সাথে কিছুটা উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকার পূর্বাভাস উঠে আসছে। তারপর আমরা সরাসরি এগিয়ে নিয়ে যাব বন্ধুরা। আজ কিন্তু একটা পরিবর্তন কিন্তু আমরা গভীরভাবে দেখতে পাচ্ছি। আজ কিন্তু রাতের দিকে বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে। যেমন দেখুন আলিপুরদুয়ার, রংপুর, কিছুটা মালদা, কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা ময়মনসিংহ, শিলং, সিলেট, শিলচর, ঢাকা বিভাগ, কুমিল্লা, কিছুটা ত্রিপুরা, খুলনা, বরিশাল, পশ্চিমের বেশ কিছু জায়গার উপরে বৃষ্টি, দুটো 24 পরগনা, দুটো দিনাজপুর, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা যত বন্ধুরা এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু পরিবর্তন গভীরভাবে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে কি পরিবর্তন রয়েছে না, আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত হতে পারে, রাতের দিকে ভারী বৃষ্টিপাত বা ভোর রাতের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে বা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে 21শে আগস্ট, অর্থাৎ আগামীকাল বুধবার ভোর রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। যশোর মাঝারি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। খুলনা, সাতক্ষীরা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, কোলাঘাট মাঝারি থেকে ভারী, মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমাঞ্চলের জেলাতে। তার সাথে বর্ধমান রয়েছে, বিভিন্ন জায়গার উপরে বৃষ্টিপাত। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি শিলংয়ের দিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, ময়মনসিংহ, কালাই এগুলোর দিকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, ময়মনসিংহের দিকে মাঝারি বৃষ্টিপাত, রংপুরের দিকে মাঝারি বৃষ্টিপাত, এখানে ঢাকা বিভাগের দিকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, খুলনা বিভাগের দিকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আগামীকাল 21শে আগস্ট। তো তারপর কি হচ্ছে আমরা এগাবো, এগিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছি বন্ধুরা বৃষ্টির ইন্টেন্সিটি কিন্তু থাকছে। আমরা যখন দুপুরবেলা আগামীকাল প্রবেশ করেছি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে। কোন কোন জায়গাতে কতটা বৃষ্টিপাত হতে পারে আমরা একটু দেখাচ্ছি। দেখুন এখানে জলেশ্বর, কন্টাই, হলদিয়া, বেলদা, তমলুক, জয়নগর, গোসাবা, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, আরামবাগ, চন্দননগর, গোয়ালতোড়, শালবনী, বর্ধমান, বরিশাল, খুলনা, ঢাকা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তার সাথে সাথে উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 21 তারিখ। তো তারপর দেখতে পাচ্ছি দুপুরবেলা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত একদম কিন্তু বিভিন্ন জায়গার উপরে থাকছে। আমরা তারপরে 22 তারিখ যাচ্ছি। 22 তারিখও দেখতে পাচ্ছি বন্ধুরা একটা টানা বৃষ্টিপাত থাকছে বিভিন্ন জায়গার উপরে, মোটামুটি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি পুরো পশ্চিমাঞ্চল থেকে একদম খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, মহেশখালী, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, কালাই, রংপুর, এখানটা শিলং, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে 22শে অক্টোবর পর্যন্ত বৃষ্টির, সরি এখানে আগস্ট পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপরে আমরা একটু এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর 22 তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা বৃষ্টিপাত হতে পারে উপকূলে হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, কলাপাড়া, এখানে লালমোহন, বরিশাল, এখানে পিরোজপুর, এখানটা আপনার ত্রিপুরা, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, এগুলো পুরো 22 তারিখ পর্যন্ত পশ্চিমাঞ্চল থেকে বিভিন্ন জায়গায় 22শে আগস্ট পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। কিন্তু একদম ভালো পরিমাণে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, এখানে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মহেশখালী, টেকনাফ, এখানটায় আপনার রয়েছে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, এই সমস্ত জায়গার উপরে 22শে আগস্ট পর্যন্ত বৃষ্টি। আমরা একটু 23শে আগস্ট পর্যন্ত আমরা দেখাবো। দেখুন এখানে কীরকম পরিবর্তন এসছে, দেখুন পরিবর্তন দেখুন, একদম কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের ইনিংস কিন্তু এসে যাবে। কোথায় কোথায় দেখুন, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই সমস্ত জায়গাতে কিন্তু একটা বৃষ্টিপাতের ভালো রকম কিন্তু ইনিংস আসছে, একদম বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টি। এখানে ডুমকা পর্যন্ত বৃষ্টি, দুর্গাপুর, এখানে দেওঘর, এইটা 22শে কিন্তু আগস্ট কিন্তু হতে চলেছে আমরা দেখতে পাচ্ছি এই আপডেট থেকে। তারপরে কি হচ্ছে আমরা একটু আরেকটু প্লে করে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি কিন্তু উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছে 23শে আগস্ট। 23শে আগস্ট কি হচ্ছে ব্যাপারটা, আমরা 23শে আগস্টও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। এখানে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 23শে আগস্টও কিন্তু পশ্চিমাঞ্চল থেকে উত্তরবঙ্গ একদম বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা 23শে আগস্ট পর্যন্ত আপডেটটা দেখলাম। এবারে আপনাদেরকে একটু স্যাটেলাইট উপগ্রহ যে চিত্রটা রয়েছে বন্ধুরা, এই মুহূর্তে ঘন কালো মেঘ উঠেছে বিভিন্ন জায়গার উপরে, বৃষ্টিপাত হতে পারে চাকুলিয়া, পশ্চিমের জেলাতে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, এই সমস্ত জায়গার উপরে, উলুবেড়িয়া, কোলা, এখানে কলকাতার দিকে বৃষ্টিপাত হতে পারে, চন্দননগর, তো বিভিন্ন জায়গার উপরে বৃষ্টিপাত, হলদিবাড়ির দিকে বৃষ্টিপাত হতে পারে, গঙ্গাসাগর, কলাপাড়া, লালমোহন, এখানে ফটিকছড়ি উপজেলা, এখানে সন্দ্বীপের দিকে বৃষ্টি হতে পারে, খাগড়াছড়ির দিকে বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা আমরা মোটামুটি উপগ্রহ চিত্র থেকে দেখছি। তো এবারে উত্তরবঙ্গের দিকটা যদি দেখাই, আমরা গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে এবং শিলং, সিলেটের দিকে মেঘ কিন্তু, শিলচরের দিকে, মনমোহন সিংহের দিকে কিন্তু মেঘের একটা আবরণ কিন্তু ধরতে শুরু করেছে। তো ঘন কালো মেঘ আপাতত আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গার উপরে কিন্তু মেঘের আবরণ কিন্তু শুরু হয়েছে। আমরা এবারে একটু চলে যাব, আপনাদেরকে একটু বজ্রবিদ্যুৎটা দেখাবো এই মুহূর্তে কোনো বাজ পড়ার সতর্কবার্তা আসছে কিনা। বন্ধুরা বাজ পড়ার সতর্কতা আছে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। খড়দা, চন্দননগর, কলকাতা, উলুবেড়িয়া, তারপরে আমতা, তারপরে চন্দ্রকোনা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, কেশপুর, এই গোয়ালতোড়, শালবনি, এই সমস্ত জায়গা, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও কিন্তু একটা বাজ পড়ার সম্ভাবনা থাকছে। দেখুন, বৃষ্টিপাত হলে বাজ পড়তে পারে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এবারে আমরা চলে যাব একটু দুপুরের টেম্পারেচারের কি পরিস্থিতিটা দেখাতে। দেখুন আমরা দুপুরবেলার কি টেম্পারেচার। বন্ধুরা, এই মুহূর্তে আমরা যেটা পাচ্ছি টেম্পারেচারে সেরকম কিন্তু পরিবর্তন নেই, প্রায় একই রকম টেম্পারেচার রয়েছে। একটা জিনিস এখানে আমরা দেখতে পাচ্ছি, হিটওয়েভ কন্ডিশন কোথাও কিন্তু নেই এই মুহূর্তে। উত্তরবঙ্গেও নেই, বাংলাদেশেও নেই, দক্ষিণবঙ্গেও নেই এবং পশ্চিমাঞ্চলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। মোটামুটি গরমের যে পরিস্থিতিটা সেটা কিন্তু নর্মাল পজিশনে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা যদি চলে যাই, আমরা সরাসরি এবারে একটু বৃষ্টিপাতের মডেল দিয়ে আমরা একটু দেখাবো 10 দিনের ভেতরে কি কন্ডিশন তৈরি হতে পারে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্বে, মানে অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানটাতে গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। উত্তর দিকে উত্তরে বৃষ্টিপাত হতে পারে, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, পুরুলিয়া, বাঁকুড়া, এপাশে কলকাতার দিকে বৃষ্টিপাত হতে পারে। দুটো 24 পরগনা, খুলনা, বরিশাল বিভিন্ন জায়গার উপরে কিন্তু দেখতে পাচ্ছি 10 দিনের ভিতরে একটা পরিবর্তন হতে পারে, 10 দিনের ভিতরে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা একটু দেখাবো মেঘমালা মোড থেকে এই মুহূর্তে মেঘের কন্ডিশন কেমন। তো বন্ধুরা, দুটোর সময় যদি দেখা যায় মেঘ রয়েছে বিভিন্ন জায়গার উপরে, যেমন নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, এখানে মাদারীপুর, যশোরের দিকে বৃষ্টিপাত, লোহাগড়, শান্তিপুর, এখানটায় আপনার মেহেরপুর, কাটোয়া, ঝাড়গ্রাম, এখানে বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, খড়গপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা মেঘাচ্ছন্ন ব্যাপার রয়েছে, বৃষ্টিপাত হবে এই সমস্ত জায়গার উপরে। তো বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.